দেখেন উত্তরা দিয়াবাড়ি এই পাশটা, এখান থেকে দেখেন আমরা আছি এখন শেষ মাথায়। এখান থেকে দেখেন কুয়াশা, প্রচুর কুয়াশা, অনেক ঠান্ডাও লাগছে। দেখেন অনেক দূর, আপনারা কতদূর দেখতে পাচ্ছেন আমি জানি না, আমি আমার চোখে তো আমি একেবারে ব্রিজ পর্যন্ত দেখতে পাচ্ছি, এবং কুয়াশার কারণে হয়তো ক্যামেরা ততটুকু ক্লিয়ার আসবে না। তারপরেও দেখি আমরা এদিকে ঘুরছি, একেবারে শেষ মাথায় চলে আসছি। ওখানে ওনারা মনে হয় শুটিং করছে, যাই দেখলাম মনে হচ্ছে এখানে শুটিং হচ্ছে। আমরা শুটিং একটু যাই, দেখি ওনারা কিসের শুটিং করে। ঠিক আছে, আমরা গাছ ঘুরছি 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 আর দেখছি হয়তো কোনো চ্যানেলের শুটিং চলছে। যদি আমার আমার ভবিষ্যতে ইচ্ছা আছে এরকম একটি ইসলামিক ইসলামিক চ্যানেল বলতে ইসলামিক নাটক করে বিভিন্ন, যেখানে সুন্দর সুন্দর বিভিন্ন ক্লিপগুলো, বিভিন্ন বিষয়গুলো মেসেজ আর কি মানুষদেরকে দেওয়া হবে, এই টাইপের কিছু করা। তো ওনারা শুটিং করছে কি করে করে আমরা একটু দেখি। দেখেন একটু কাছে যাই, দেখি ওনাদেরকে চিনি কিনা একটু দেখে আসি। দেখি ওরা কি করে। দেখেন ওরা কিসের শুটিং করছে আমি একটু দেখি। উত্তর দিয়াবাড়িতে। আপনি কি এখানে শুটিং এর লোক? কি শুটিং চলছে এখানে?